নমস্কার বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত শুরু করছি আজকের গল্প আজ পড়ে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায় লেখা একটি হাসির গল্প সদা হাস্য থাকিবে তাহলে শুরু করি গল্পটা গল্পের নাম সদা হাস্যমুখে মুখে থাকিবে পরপর দুবার আয়ে ফেল করলে কার আর মেজাজ ভালো থাকে তার উপর বর্দা যখন বললেন ওর আর পরে দরকার নেই এবার গলির মোড়ে বিড়ির দোকান করে দেব তখন ডাবু শ্রেফ উড়ুন মতো ছিটকে পড়ল বাড়ি থেকে ময়দানে বসে বসে যখন ভাবছে আত্মহত্যা করবে না সিনেমা দেখতে যাবে ঠিক সেই সময় স্বামী ঘুরঘুর আনন্দের আবির্ভাব ইয়া জটা এসা দাড়ি চোখ দুটো লাট্টুর মতো ঘুরছে ডাবুর সামনে এসেই বাজ খাই গলায় বললেন আয় ছোকরা তোমার পকেট মে ক্যা আওয়াজ শুনেই ডাবু ভেবড়ে গেল একটা চিনি বাদাম চিবুচ্ছিল কটাৎ করে গলায় আটকে গেল সেটা হুশ করে বলে ফেললো বারো আনা হায় তা ছ আনা কেন কেন আবার ক্যা হায় আমি ঘুরঘুরানন্দ হ্যায় আনা দে বহুত আচ্ছা উপদেশ দেগা তোমার খুব ভালো হোগা। উপদেশের আশায় নয় ঘুর ঘুরানন্দের চেহারা দেখেই ছ আনা পয়সা পকেট থেকে বার করে দেয় ডাবু না দিলে জোর করে হয়তো বারো আনাই কেটে নেবে আরও এখন কাছাকাছি লোকজন কাউকে দেখা যাচ্ছে না ছ আনা গুনে নিয়ে ঘুরঘুরানন্দ হাসলেন তারপর তেমন বাজখাই গলায় বললেন সব সময় হাসি মুখমে থাকে গা বুঝেছ সদা হাস্য মুখে থাকিবে দেখবে সব ঠিক হয়ে জায়গা এই বলেই শ্রুত করে কোন দিকে চলে গেলেন ঘুরঘুরানন্দ সন্ধ্যার অন্ধকারে ডাবু সেটা ভালো করে ঠাহর করতে পারল না একবার মনে হলো লোকটা জোর একদম মাথায় চাঁটি বসিয়ে ছ ঘন্টা পয়সা হাতিয়ে নিয়ে গেল তারপর ভাবল কে জানে কোনো মহাপুরুষই হয়তো বা ডাবুর মনের ব্যথার খবর পেয়ে তার সঙ্গে ছলনা করে গেলেন সে যাই হোক উপদেশটা মেনেই চলা যাক না সদা হাস্যমুখে থাকিবে মন্দ কী আয়ে ফেল করে তিন দিন তো সমানে কাঁদতেই হয়েছে একদিন হেসেই দেখা যাক না না হয় কি থেকে যে কি হয় কেউ বলতে পারে সে কথা চিনে বাদাম খেতে খেতে ডাবু উঠে পড়লো হাস্যমুখে প্ল্যানেট গুমটির সামনে এসে ট্রামের জন্যে দাঁড়াতে হলো ডাবুকে শ্যামবাজারের গাড়ি ধরতে হবে তাকে হাসি মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরঘুর আনন্দের কথাই সে ভাবছে ঠিক এই সময় কাণ্ড হলো একটা কে মশাই হাসছেন যে ডাবু চমকে ফিরে তাকালো ঘাড়ে গর্দানে ঠাসা প্রচণ্ড মোটা এক ভদ্রলোক তার সামনে হঠাৎ দেখলে মনে হয় একটা খৈয়ের বস্তার একটার মাথা আর গোটা কয়েক হাত পা গজিয়েছে দুটো কুতকুতে চোখের দৃষ্টি ডাবুর ওপর ফেলে ঘেঁস ঘেঁসে গলায় ভদ্রলোক বললেন হাসছেন কেন মশাই এমনি এমনি ভদ্রলোক প্রায় তেরে উঠলেন তখন থেকে সমানে আমার দিকে তাকিয়ে হাসছেন বললেই হলো এমনি আমি তো স্যার দেখতে পাইনি আপনাকে দেখতে পাননি বটে এই কলকাতা শহরে ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখবার আগে লোকে আগে আমায় দেখতে পায় আর আপনি পাননি দেখুন মশাই মোটা লোক দেখলে কখনো হাসবেন না মোটা হওয়ার যে কি দুঃখ যে হয়েছে সেই জানে তাছাড়া সব দিন সমান যায় না মশাই আজ আপনি সুটকি মাছের মতো রোগা আছেন তাই ভারী ফুর্তি কিন্তু দুদিন পরে আপনি যে ট্যাপা মাছের মতো মোটা হয়ে যাবেন না কে বলতে পারে বলছি আপনাকে দেখে আমি হাসিনি হাসেন নি মানে এখনও তো হাসছেন জানেন আমি কি করতে পারি চেঁচিয়ে লোক জড়ো করতে পারি পুলিশ ডাকতে পারি তাই ডাকুন বলতে বলতে ডাবু সামনের ট্রামগাড়িটায় লাফিয়ে উঠে পড়ল সদা হাস্যমুখে থাকিবে ঘুরঘুর আনন্দের উপদেশ কিন্তু এই প্রথম থেকেই কেমন যেন গোলমাল হয়ে যাচ্ছে তা হোক আজকের দিনটা সে পরীক্ষা করেই দেখবে পকেট হাতরে আবার সে গোটা কয়েক চিনি বাদাম বের করলে ট্রাম চলছে আর সেই সঙ্গে চলছে বাদাম খাওয়া ঘুরঘুর আনন্দের কথাটা ঘুরছে মাথার মধ্যে এমন সময় সামনের সিটের লোকটি হাও মাও করে উঠলেন দাদা ও দাদা ডাবু খেয়াল করেনি প্রথমটায় কিন্তু পরক্ষণেই ডাক এলো এবার রীতিমতো আর্তনার যেন ও চিনি বাদাম খাওয়া দাদা শুনছেন ডাবু ফিরে তাকালো সামনের সিটে কালো লম্বা লোকটি প্রায় তেরে উঠেছেন ততক্ষণে বলি আর চোখে আমার দিকে তাকিয়ে খুব যে হাসা হচ্ছে না হয় চোখ দুটো আমার ট্যাড়াই আছে তাতে হাসির কি পেলে না তো আমি তো সেজন্য হাসিনি তবে কি জন্যে ল্যাম্প পোস্ট দেখে হাসছেন ট্রাম গাড়ি দেখে হাসছেন না জুতোর দোকান দেখে হাসি পাচ্ছি আপনার আমি দর্জিপাড়ার বেচু গড়গড়ি বেশি চালাকি করবেন না আমার সঙ্গে কেন ক্ষমকা চালাকি করতে যাব আপনার সঙ্গে কি দায় আমার বটে বটে বেচু গড়গড়ি প্রায় রুখে উঠলেন তাহলে হাসছিলেন কেন আমার ট্যাড়া চোখ দেখে ন্যাকা পেয়েছেন আমাকে কি মুশকিল ওটা আমার অভ্যেস অভ্যেস এরপরে হয়তো আমার নাকটাকে খিমচে দিয়ে বলবেন ওটাও আপনার অভ্যেস হয়তো কটাং করে কান কামড়ে দিয়ে বলবেন ওটাও আপনার অভ্যেস নইলে ঝটাং করে একটা খুর বের করে আমার চাঁদিটা চেঁচে দিয়ে বলবেন ওটাও আপনার অভ্যেস কি তবু হাসছেন ভালো হবে না দাদা ভালো হবে না বলে দিচ্ছি আমার ছোটো মামা বক্সিং লড়তে জানে মনে থাকে যেন সে কথা আহা যেতে দিন যেতে দিন ট্রামের দু চারজন এতক্ষণে মাঝখানে এসে পড়লেন যেতে দেব কি বেচু গড়গড়ি আবার আর্তনাদ করে উঠলেন ওই দেখুন না এখনও হাসছে ডাবু কি জবাব দিতে যাচ্ছিল সেই সময় ট্রামের দরজার গোড়ায় শোরগোল উঠল একটা পকেট মেরেছে পকেট মেরেছে হয় হয় পাঁচশো টাকা নিয়ে গেছে আমার পাঁচশো টাকা একজন মারোয়ারি ভদ্রলোক ঢুকরে উঠলেন ঝরাং করে ট্রাম থেমে গেল কী করে নিলে মশাই কে নিলে কখন নিলে মারোয়ারি ভদ্রলোক হাত পা ছুঁড়তে লাগলেন নেবে আর কী করে পকেট থেকে তুলে নিয়ে গেছে ব্যাগ শুদ্ধ কে নিলে তাই বলুন কে নিলে তা জানতে পারলে আর চিল্লাবো কেন মশাই ক্যাক করে তো তার টুটিটা চেপে ধরব ভদ্রলোক হাহাকার করতে লাগলেন রেসের মাঠে খেলতে গিয়ে মুখে জোগাড় হয়েছিল টাকাটা হায় হায় অধর্মের টাকা ওভাবেই যায় কে একজন জুড়ে দিলে মাঝখানে হঠাৎ বেচু গড়গড়ি লাফিয়ে উঠলেন সিট ছেড়ে ক্ষিপ্ত জিঘাংসা তাঁর টেরা চোখে নির্ঘাত এই লোকটাই আপনার পকেট মেরেছে শেরজি তখন থেকে মিট মিট করে হাসছে সেই জন্যে ডাবু একেবারে আকাশ থেকে পড়ল আমি তাছাড়া কি মনে ফুর্তি না থাকতে অমন খামকা হাসি পায় কারো আর নগদ পাঁচশো টাকা হাতে পেলে মনে ফুর্তির বান ডেকে না যায় বলুন স্যার আপনারাই বলুন ঠিক ঠিক কোষে লাগিয়ে দিন দুঘা পুলিশে দিন প্রায় মারমার করে সারা ট্রামের লোক ডাবুর দিকে ছুটে এলো দেখছেন এখন ওর মুখে হাসি নির্ঘাত পাকা পকেট মার কিন্তু বাঁচিয়ে দিলেন মারোয়ারি ভদ্রলোক নিজেই হায় হায় মশাই আপনারা কি পাগল হলেন ওই ভদ্রলোক অত দূরে বসে আছেন গজ লম্বা একটা হাত বাড়িয়ে আমার পকেট মারবেন নাকি ঠিক ঠিক তাও তো বটে ওর হাতটা মেপে দেখুন না ক গজ লম্বা হায় হায় মারোয়ারি ভদ্রলোক হাহাকার করতে লাগলেন আমি টাকার শোকে মরছি আর আপনারা পাগলামি শুরু করলেন সত্যি তো কী পাগলামি করছেন আপনারা এত দূর থেকে উনি কি করে পকেট মারবেন বেচু গড়গড়ি আর একজনকে বললেন আপনিই তো গোড়াতে বললেন মশাই সে ভদ্রলোক খেপে উঠলেন বারে আমি তো ঠাট্টা করছিলাম ঠাট্টা এ দিশি ঠাট্টা সাদা সিধে একজন নিরীহ লোককে গাঁট কাটা বলা ট্যাঁড়া লোকগুলোর বুদ্ধেই এমনি কি বললেন টেরা বেচু গড়গড়ি চেঁচিয়ে উঠলেন জানেন আমি দর্জি লোক জানেন আমার ছোট মামা বক্সিং করে ট্রামটা চলছিল আবার কড়াং করে থেমে পড়ল কন্ডাক্টার ঘণ্টি মেরে দিয়েছে মারোয়ারি ভদ্রলোকের হাহাকার বেচুর আত্মনাদ প্রলয় কাণ্ড শুরু হয়ে গেল কিন্তু আর নয় ডাবু ভাবল এই বেলায় মানে মানে গাড়ির থেকে নেমে পড়া ভালো সামনে ওয়েলিংটন স্কোয়াড ট্রাম থেকে নেমে তার মধ্যে ঢুকে পড়ল ডাবু উফ সদা হাস্যমুখে থাকাটা কি ভয়ঙ্কর আধ ঘন্টাও চেষ্টা করতে হয়নি এরই মধ্যে বার কয়েক ফাঁড়া কেটে গেল আর একটু হলেই পকেট বলে ঠেঙিয়ে ঠোঙা করে দিত স্বামী ঘুরঘুরানন্দকে হাতের কাছে পেলে হয় একবার আদুত জোচ্ছোর লোকটা শ্রে ভোগা দিয়ে আনা পয়সা মেরে দিলে তিন দিন পাঠার ঘুগনি খাওয়াই বরবাদ ঘাসের ওপর বসে পড়তে যাবে এমন সময় হাফ শার্ট পরা লোকটা এলো ঘেঁষেই দাঁড়ালো ডাবুর আমি গ্যাড়াতলার গাঁট লাল আমাকেও আপনি জব্দ করেছেন স্যার মানে কি বলছো তুমি কেন স্যার ছলনা করছেন ওই মিটমিটে হাসি পেছনে পেছনে আসা বুঝতে কি বাকি থাকে যাক স্যার ওটা চেপেই যান পুলিশে আর খবর দেবেন না আমি অর্ধেক শেয়ার দিচ্ছি আপনাকে বলেই ডাবুর হাতের মধ্যে কি কতগুলো কাগজ গুঁজে দিয়ে শুরু করে অন্ধকারে কোথায় মিলিয়ে গেল শার্ট পরা মেটে লোকটা যেমন করে স্বামী ঘুরঘুরানন্দ মিলিয়ে গিয়েছিল ঠিক সেই রকম কিন্তু হাতের কাগজগুলোর দিকে তাকিয়ে ডাবুর হাসি বন্ধ হয়ে গেল হাসি একদম বন্ধ হয়ে গেল এতক্ষণে সেগুলো কাগজ নয় এক তারা দশ টাকার নোট এতক্ষণ শুনলে একটি হাসির গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা সদা হাস্য থাকিবে কেমন লাগলো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম